দেখ ফুলি, দুঃখ আর আনন্দ দুটোই আমাদের জীবনের অঙ্গ। যেমন দিন ও রাত পাশাপাশি থাকে, ঠিক তেমনি এখন রাত মানে সুন্দর এক সকাল আসছে।
বাবারে বাবা, এ তো পুরো সাহিত্য। তুমি তো জানতাম অঙ্কের মাস্টার। <laughs> বলো বলো, আরো বলো, দারুণ লাগছিল কিন্তু শুনতে।
এই তুই আবার ফাজলামো শুরু করলি? ধ্যাৎ, তোকে আর কখনো কিছু বলবো না।
বলবে না তো? বলবে না? আমি কি শুনতে চেয়েছি নাকি তোমার এসব জ্ঞান গর্ব ভারী ভারী কথা?
তবে এখানে গালে হাত দিয়ে বসে চোখের জল ফেলছিলি কেন?
সে তো তুমি একটু এসে খোঁজ নেবে, দুটো কথা বলবে তার জন্য।
ও, এই চোখের জল ইচ্ছে করে বুঝি? Emotional blackmailing.
ওসব আমি বুঝি না, একটু লুকিয়ে লুকিয়ে কথা বলতে ইচ্ছা করছিল, ব্যাস।
আরে তুই আমার বিয়ে করা বউ, লুকিয়ে কথা বলতে হবে কেন? এই আমাকে দেখ।
থাক থাক, অনেক হয়েছে। পারবে আমার বাবার সামনে বসে আমার সাথে এইসব কাব্য করতে? বাবাকে দেখলেই তো তোমার কথা আটকে যায়। <laughs> বাবা বলে তোতলা জামাই। <laughs>
এই ফুলি, ভালো হচ্ছে না কিন্তু, আমি মোটেও তোতলা নই। এই ফুলি, আবার কি হলো? আবার চোখে জল, কি হলো?
ঠাকুমার শরীরটা তো ভালোই হচ্ছে না, বিছানা থেকে উঠতেই পারছে না।
হ্যাঁ, এবার যে কি হবে কে জানে। এরকম অসুস্থ হতে ঠাকুমাকে কখনো দেখিনি।
চলো না শহরে গিয়ে একজন বড় ডাক্তার দেখাই, ঠাকুমা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
ঠাকুমার এখন যা অবস্থা, তাতে নিয়ে যাওয়াটাই তো মুশকিল। তবে বড় একজন ডাক্তারকে বাবা আজ নিয়ে আসবেন, দেখি উনি কি বলেন।
ভগবান করুন ঠাকুমা তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। আমার যে কি কষ্ট হচ্ছে তা আমি তোমাকে বোঝাতে পারবো না।
সে আমিও বুঝি রে, ঠাকুমার তো তোকে ছাড়া চলেই না। থাক, অত চিন্তা করিস না। শীত পড়লে বয়স্কদের সর্দি কাশি একটু বাড়েই। ঠাকুমাও কথা শোনে কোথায়, টই টই করে সারাদিন পাড়া ঘুরে বেড়ায়।
তুমি আবার কাকে বলছো? সেই ঠাকুরমারই তো নাতি, সারাদিন তো দেশ উদ্ধার করছো।
আরে তাই তো, ভুলেই গিয়েছিলাম, আমার তো এখনই যেতে হবে।
কেন, কি হলো আবার?
আরে গ্রামে রক্তদান শিবির হবে, তার মিটিং আছে। তোমরা দুপুরে খেয়ে নিও, আমার আসতে দেরি হবে।
ও ফুলি, ডাক তোর ঠাকুমাকে।
ও ঠাকুমা, ঠাকুমা ওঠো, এবার খেয়ে নাও। ঠাকুমা গো।
আয় রে ফুলি, পাশে বস।
ইস, কাশিটা তো খুব বেড়েছে, একটু জল খান মা।
কোথায় ব্যথা ঠাকুমা? বুকে?
হ্যাঁ রে, বুকে খুব ব্যথা, শ্বাসকষ্ট।
আজ তো একজন বড় ডাক্তার আসবেন, একটু খেয়ে নিন মা, তারপরে ওষুধ খেতে হবে।
আর কত ওষুধ খাবো বল তো মা? আচ্ছা, দীপু কোথায়? খেয়েছিস তো তোরা?
তার কথা ছাড়ো, আবার দেশ উদ্ধারে গিয়েছে, আসতে দেরি হবে বলেছে।
এ আবার কেমন কথা, আজ স্কুল ছুটি, কোথায় একটু বাড়িতে থাকবে, সময় মতো খাবে, সে তো নয়।
নাতিটা আমার ভালোই, তাই না রে ফুলি?
তা ঠিক, তবে ঘরের লোকের থেকে বাইরের লোকের জন্য বেশি চিন্তা।
আপনি খেয়ে নিন মা, আমি ওষুধগুলো নিয়ে আসছি।
না না, খেতে ইচ্ছে নেই, মুখে কোনো রুচি নেই।
খাবো না বললে হবে? দাঁড়াও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
খাইয়ে দিবি কি রে? আমি কি কচি বাচ্চা নাকি?
হ্যাঁ, বাচ্চাই তো। এবারে হাঁ করো বড় করে, যেমন তুমি ফুচকা খাওয়ার সময় হাঁ করো তেমনি।
এই ফুলি, ফুলি, আমাকে একদিন ফুচকা খাওয়াবি? বেশ ঝাল ঝাল ফুচকা, কতদিন ফুচকা খাইনি।
ঠিক বলেছ ঠাকুমা, অনেকদিন হলো তুমি আর আমি পাল্লা দিয়ে ফুচকা খাইনি। তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও তো, তারপর একদিন দুজনে মিলে জমিয়ে ফুচকা খাবো।
সত্যি রে ফুলি, এ যাত্রায় যদি বেঁচে যাই তবে দুজনে মিলে ফুচকা খাবো।
বাঁচবে না মানে? বললেই হলো। তুমি ঠিক হলে বাবাকে বলবো, দেখবে কতগুলো ফুচকাওয়ালাকে ধরে নিয়ে আসে।
সত্যি রে, তোর বাবার মতো মানুষ হয় না, দিল খোলা মানুষ।
আর বাবা বলেন না, পয়সা কি আমার কিছু কম আছে নাকি? হ্যাঁ।
ডাক্তারবাবু তোমাকে আলাদা করে কি বলল? ঠাকুমার কোনো কঠিন অসুখ?
ওই আর কি, বুকে কফ বসে গিয়েছে, তাই শ্বাসকষ্ট হচ্ছে। গরম জলের ভাপ নিতে হবে, আর ওষুধও পাল্টে দিয়েছেন।
ঠিক হয়ে যাবে তো ঠাকুমা?
দেখা যাক, বুকের কাশটা না ওঠা পর্যন্ত কিছু বলতে পারবেন না বলেছেন। ওষুধপত্রগুলো ঠিক ঠিক খাওয়াতে হবে, বুঝলি।
সে তোমার চিন্তা নেই, আমি আর মা সবসময়ই তো দেখাশোনা করছি।
বাবাকে তো বিশেষ কাজে কাল থেকে কিছুদিন শহরে থাকতে হবে, তাই বেশি অসুবিধা দেখলে আমাকে আগে থেকে জানাবে। সেরকম হলে ঠাকুমাকে হসপিটালে ভর্তি করতে হবে।
না না, হসপিটালে নেওয়ার মতো অবস্থা হবে না, দেখবে কালকের মধ্যেই ঠাকুমা অনেকটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, তাহলেই ভালো।
কি রে, তুই আবার কি করছিস? আমাকে ডাকলেই তো পারতিস।
না না, এই তো হয়েই গেছে। ঠাকুমার জন্য একটু মোচা ঘন্ট বানালাম, কত খেতে ভালোবাসে ঠাকুমা।
সত্যি রে, তুই কত খেয়াল রাখিস, ভাগ্য করে তোর মতো একটা ছেলের বউ পেয়েছি।
এরকম করে কেন বলছো বলো তো? আমিও তো কত ভাগ্য করে এরকম একটা শ্বশুর বাড়ি পেয়েছি। তোমরা কত ভালোবাসো আমাকে, আর ঠাকুমাও কত ভালোবাসে আমাকে। আর ঠাকুমাই এখন অসুস্থ হয়ে।
বোকা মেয়ে, চোখের জল ফেলছিস কেন? কাল তো ডাক্তারবাবু বললেন যে ওষুধ ঠিক মতো খেলে ভালো হয়ে যাবেন।
এখন ঠাকুমাকে খুব যত্নে রাখতে হবে, যাতে ঠান্ডা না লাগাতে পারে।
সে যত্নের কোনো কমতি হবে না, আদরের নাতবউ সব করে দেবে। দীপু কোথায় রে?
কি জানি কোথায় যেন আবার বেরোলো, বললো দুপুরে খাবার সময় আসবে।
সত্যি এই ছেলেকে নিয়ে আর পারি না। তুই এবার স্নান করে নে, আমি ভাতটা হয়ে গেলেই খেতে দেব।
আগে ঠাকুমাকে খাইয়ে দিয়ে তারপরে খাবো।
ঠিক আছে রে বাবা, খাবার আগে মায়ের কিছু ওষুধ আছে, সেটাও দিতে হবে।
এই যে মহারানী, এখানে সাজগোজ করা হচ্ছে। যতই সাজগোজ করো না কেন মুখটা পেঁচির মতোই থাকবে।
বাড়ি আসতে না আসতে আবার শুরু হয়ে গেল। দাঁড়াও, ঠাকুমাকে বলে দেব,
বল গিয়ে যা, ঠাকুমা আমাকে কিচ্ছু বলবে না, একমাত্র নাতি আমি।
সে দেখতেই পাবে কিছু বলে কিনা।
দীপু, দীপু, ফুলি।
ওই যে মা ডাকছে, এবার তুমি দেরি করে আসার জন্য বকা খাবে। <laughs> নাড়ুগোপাল একটা।
এই তো তোরা এখানে, শিগগিরই চল, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে মা, এরকম করছো কেন? কি হয়েছে?
তোর ঠাকুমা ঘরে নেই।
অসুস্থ শরীরে যাবেটা কোথায়? এদিক ওদিক আছে হয়তো।
না রে, কোথাও নেই। আমি বাড়ির ভিতর সব জায়গা তো খুঁজেই দেখলাম।
আচ্ছা চলো চলো, আমি দেখছি।
কি গো, খোঁজ পেলে কোনো?
না, সেই বড় রাস্তা অবধি তো দেখে এলাম, কোথাও তো দেখতে পেলাম না।
কি হবে মা, ঠাকুমা গেল কোথায়?
এত শরীর খারাপ নিয়ে মা কোথায় যাবে আর কেনই বা যাবে, আমি তো সেটাই তো ভেবে পাচ্ছি না।
ঠাকুমা আমাদের ওপর রাগ করে কোথাও চলে যায়নি তো?
হঠাৎ করে ঠাকুমা আমাদের উপর রাগ করবে কেন?
রাগ করতেই পারে, সব তোমার জন্য হয়েছে। তুমি সারাদিন বাইরে বাইরেই থাকো, ঠাকুমার কটা খোঁজ নাও, তাই ঠাকুমা রাগ করে।
কি আবল তাবল বলছিস?
ফুলি ভুল কিছু বলেনি, দেশোদ্ধার করে বেড়াস তুই, এদিকে নিজের বাড়ির খেয়াল নেই, তোর বাবাও শহরে গেছে, কি যে হবে এখন।
ঠাকুমা তো ভালো করে উঠে বসতেই পারছে না, এই শরীরে গেলটা কোথায়? যদি মাথা ঘুরে রাস্তায় পড়ে যায় তখন?
আমি যাই আরেকবার দেখে আসি। সত্যি এবার আমারও খুব চিন্তা হচ্ছে।
যা দীপু, মাকে যেখান থেকে পারিস খুঁজে আন, না হলে কিন্তু আমিও যেদিকে দু চোখ যায় চলে যাব।
কে আবার কোথায় যাবে বাপু?
ওই তো ঠাকুমা, কোথায় গেছিলে তুমি বলো তো? আমার চিন্তা হয় না বুঝি?
সত্যিই ঠাকুমা, এই অসুস্থ শরীরে তুমি কোথায় গেছিলে বলো তো?
আরে সারাদিন শুধু শুয়ে শুয়ে আমার হাত পা ব্যথা হয়ে গেল, তাই ভাবলাম একটু হেঁটে আসি।
এ আপনার ভারী অন্যায় মা, আমরা এদিকে ভেবে ভেবে আকুল।
ভাবলাম জ্বর সর্দির অনেক ওষুধ তো খেলাম, এবার আসল ওষুধখানা নিয়ে আসি গিয়ে।
তোমার কি ওষুধ লাগবে আমাকে বলবে তো, আমিই তো এনে দিতে পারতাম।
আমাকেও তো বলতে পারতে ঠাকুমা।
না না, তোদের দিয়ে হবে না বাপু, তাই একেবারে ওষুধ আর ডাক্তার সাথে করে ধরে এনেছি। এইবার দেখবি আমি একদম ঠিক হয়ে যাব, দেখবি।
তুমি আবার কোন ডাক্তার নিয়ে এসেছো?
কই হে বাপু, ভিতরে এসো তো দেখি।
এই দেখ, এই হলো আমার আসল ওষুধ।
এ কি, এ যে ফুচকা!
তবে আর বলছি কি, এই হলো আমার ওষুধ।
সত্যি ঠাকুমা, তোমার জবাব নেই।
টক টক ঝাল ঝাল ফুচকা, সাথে তেঁতুল জল। আ, ভেবেই আমার শরীরটা কেমন ঝরঝরে লাগছে রে ফুলি।
না না, এই অসুস্থ শরীরে এইসব পচা জলের ফুচকা খেতে হবে না।
তুমি চুপ করো তো। ও দাদা, তুমি বানাও, আমি ঠাকুমার মা খাবো।
হ্যাঁ রে বাছা, বানাও বানাও, এটা খেলেই আমি একেবারে সুস্থ হয়ে যাব। ও দীপু, তুইও খা।
না, আমি খাবো না। এই ফুলির সাথে থেকে থেকে তুমিও ছেলে মানুষ হয়ে যাচ্ছ ঠাকুমা, যত সব পচা জিনিস খাচ্ছ।
তুই চুপ কর তো বাপু, ফুচকার গুণ তুই কি জানবি? হ্যাঁ ও বাছা, বানাও তো দেখি, বানাও বানাও, বড় খিদে পেয়েছে আমার, বানাও।
কি যে ভালো! সত্যি ঠাকুমা, তোমার জবাব নেই।